মধ্যমগ্রামে রাস্তার ডিভাইডারে উঠে গেল বাস, অল্পের জন্য রক্ষা পেল পথচারী থেকে বাস যাত্রীরা। ঘটনাটি ঘটেছে আজ দুপুর দুটো তিরিশ নাগাদ। পুলিশ সূত্রে জানা গেছে, কলকাতা থেকে বারাসাতের দিকে আসছিল একটি সরকারি বাস। আজ দুপুর দুটো তিরিশ নাগাদ মধ্যমগ্রাম দোলতলা চৌমাথা ঢোকার আগেই হঠাৎ প্রচণ্ড গরমে ব্ল্যাক আউট হয়ে অসুস্থ হয়ে পড়েন ওই সরকারি বাস চালক। রাস্তার ধারে ডিভাইডারে উঠে যায় বাস, অল্পের জন্য রক্ষা পায় পথচারী থেকে বাস যাত্রীরা। গুরুতর আহত হন বাস চালক। কর্মরত ট্রাফিক আধিকারিকেরা বাস চালককে গুরুতর অবস্থায় মধ্যমগ্রামে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে।